আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই কুরআন ও কলম ইউটিউব চ্যানেলে। আজকে আমরা একটি হাতি এবং তার বিশ্বাস, এটি একটি মোটিভেশনাল গল্প। চলুন গল্পটি শুরু করি। এক লোক হাতির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, হঠাৎ থেমে গেলেন। একটি বিষয় মনে দ্বিধা তৈরি করায় তিনি থমকে যান। তিনি দেখলেন এত বড় প্রাণীগুলো শুধুমাত্র সামনের পায়ে ছোট একটি দড়ি দ্বারা বাঁধা হচ্ছিল, কোনো চেইন বা কোনো খাঁচা না। এই দড়ি এত বড় প্রাণীর পক্ষে ছেঁড়া খুবই মামুলি ব্যাপার। যে কোনো সময় চাইলে এটি ছিঁড়ে তারা মুক্তভাবে চলে যেতে পারে, কিন্তু বিশেষ কোনো কারণে তারা তা করে না। কারণটাই তাকে ভাবাচ্ছিল। কাছেই তিনি একজন প্রশিক্ষককে দেখতে পেলেন এবং জানতে চাইলেন কেন এই প্রাণীগুলো এভাবে দাঁড়িয়ে থাকছে, দূরে পালিয়ে যাওয়ার কোনো চেষ্টা কেন করছে না। তখন শিক্ষক উত্তরে বললেন, তারা খুব ছোট ছিল, তখনও তাদেরকে এই সাইজের দড়ি দিয়ে বেঁধে রাখা হতো, যা বেঁধে রাখার জন্য তাদের ওই সময়ের সাইজের জন্য যথেষ্ট ছিল। বড় হতে হতে তারা ধারণা করতেই থাকে এই দড়ি তাদের নিয়ন্ত্রণ করছে, এটি থেকে বেরিয়ে যাওয়া যাবে না। এক সময় এটি বিশ্বাসে পরিণত হয়। যেমন এখন তাদের সাইজ দড়ির চেয়ে বহুগুণ বড় হলেও তাদের বিশ্বাস যে এই দড়ি এখনো তাদের ধারণ করতে পারে, তাই তারা তা ছিঁড়ে বাইরে যাওয়ার কোনো প্রচেষ্টা কোনো দিনও করে না। লোকটি খুব অবাক হচ্ছিল, এই প্রাণীগুলো চাইলেই তাদের বন্ধন থেকে বাইরে আসতে পারে, কিন্তু শুধুমাত্র তারা পারবে না এই বিশ্বাসের কারণেই তারা সেখানে আটকে থাকে যেখানে তাদের আটকে রাখা হয়। হাতির মতো আমাদের অনেকেরই বিশ্বাস করে বসে আছি যে জীবনে কিছুই করতে পারবো না। শুধুমাত্র জীবনে কোনো এক সময় ব্যর্থ হয়েছিলেন এই কারণে এখান থেকে বের হয়ে আসতে হবে। গল্পটি থেকে কি শিখলাম? বিশ্বাসই আপনাকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাবে। ব্যর্থতা হলো শিকার একটি অংশ। জীবন সংগ্রামে কখনো হাল ছেড়ে দেওয়া উচিত নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।